আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার সময় চা খাওয়ার জন্য হচ্ছে আমি একটা কেক বানিয়েছি, ভ্যানিলা কেক আর কি। এটা গরম গরম চা দিয়ে খেতে এত বেশি মজা। আর হচ্ছে এটাতে একদম এটা পাউন্ড কেকের মতো করে বানিয়েছি। এটা হচ্ছে আমি যেটা মানে বার্থডে কেক, যেটা স্পঞ্জ কেক সেটা না, আমি এটা একদম পাউন্ড কেকের মতো করে বানিয়েছি, একদম লম্বা লম্বা ডাইসের মধ্যে যেটা হয় আর কি। যাই হোক, এই বিস্কুটগুলো হচ্ছে হাতের বানানো। তারপরে হচ্ছে দুপুরবেলা তো বিরিয়ানি খাওয়া হয়েছে, তাই হচ্ছে রাতে তো আর বিরিয়ানি খাবো না, তো শুটকি খাবো। তো আসলে এর আগে একবার হচ্ছে কোথায় খেয়েছিলাম, মেজবানিতে খেয়েছিলাম আর কি, চিটাগংয়ের মেজবানি, এটা উত্তরাতে আছে, 3 নম্বর সেক্টরে মনে হয়। যাই হোক, ওখানে খাওয়ার পরে রাতে যখন এই যে আলু ভর্তা, ডিম ভাজি, বেগুন ভর্তা খাচ্ছিলাম, আমার একজন ফলোয়ার্স আমাকে কমেন্টস করেছে, দুপুরে বাদশা আর রাতে ফকির। মানে ভর্তা খাচ্ছি সেজন্য আমাকে ফকির বলা হয়েছে আর কি। আসলে ভর্তা দিয়ে অনেক বেশি ভাত খাওয়া হয়েছিল। আর হ্যাঁ, মানে চিটাগংয়ের মেজবানির মাংস খাওয়ার জন্য যারা যারা ঢাকাতে আছেন, মানে উত্তরার আশেপাশে আছেন, তারা হচ্ছে মানে এই যে 3 নাম্বার সেক্টরে মেবি, এটা হচ্ছে কাবাব ফ্যাক্টরির অপোজিটে, ওখানে খেতে যাবেন। ওখানে কিন্তু অনেক বেশি মজা, ওনাদের মেজবানির মাংসটা একদম চিটাগংয়ের মতো করেই হয়। তো এই তো আমি প্রথমে হচ্ছে শুটকি ভুনা না, শুটকি একটু হালকা ঝোল দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করব। এটা খালা কেটে দিয়েছে আমাকে। তারপরে হচ্ছে অপর পাশে বসিয়েছি হচ্ছে আইড় মাছ। আইড় মাছের একটু লেজ ছিল, মাছও ছিল। মাথাটা আমি ইচ্ছা করে দিইনি, মাথাটা হচ্ছে দিলে কেমন জানি লেগে যায়, তাই হচ্ছে আমি লেজ মাছগুলো দিয়েছি। একদম ভুনা ভুনা করব, কোনো ঝোল টোল কিছুই রাখবো না। আর দুই পাশে দুইটা দিয়ে দিয়েছি, হয়ে যাবে। এরপরে ভাতটা রান্না করে ফেলবো আর কি। আর আমাদের আজকে কিন্তু এখানে প্রচুর বৃষ্টি। আপনাদের এলাকাতে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, মাছটা হতে থাকুক, ততক্ষণে আমি আলুটা সিদ্ধ হয়েছে কিনা, একটু সিদ্ধ না হলে একটু ঝোলের পানি দিতে হবে, সেটা চেক করতে হবে। আর আজকে কালকে কিন্তু অনেক বেশি গরম পড়েছে, সেজন্য হচ্ছে বৃষ্টি এসেছে মনে হয়, আল্লাহর রহমত। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন আমার মাছের ঝোল কিন্তু একদম শুকিয়ে ফেলেছি। হ্যাঁ, সামান্য একটু পানি দিব, কারণ এগুলো মশলাগুলো হচ্ছে আবার পোড়া পোড়া লেগে যাবে। এগুলো হচ্ছে একদম ফ্রেশ মাছ, আর হচ্ছে আইড় মাছ, বোয়াল মাছ, এগুলো হচ্ছে আমার লাগে কি একদম জমিদারি মাছ আর কি, মানে অনেক বেশি দাম, তাই হচ্ছে এটা বলি আমি। এই তো আমার মাছ হয়ে গিয়েছে, ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি নামিয়ে ফেলবো। আর হচ্ছে এই শুটকিটাও আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। শুটকিতে কিন্তু আমি হালকা ঝোল রেখেছি, যেহেতু আলু বেগুন একসাথে দিয়েছি, তাই হচ্ছে একটু ঝোল লাগবে, একটু ঝোল হলে মজা লাগবে। আর এই শুটকিগুলো মামি দিয়েছিল আর কি আমাকে, মজা ছিল, কিন্তু তারপরও আমার কাছে ছুরি শুটকি বেশি মজা লাগে লইট্টা শুটকির থেকে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, রান্নার রেসিপি ভালো লেগে, তো আসলে আমি রেসিপি শিখাচ্ছি না, এটা হচ্ছে আমি যেগুলো রান্না করে খাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে শেয়ার।